বন্ধু, এবার ঈদের মধ্যে কুটি বার বাজলু?
কোষ না রে, কোষ না, নামাজ পড়ে আসে যেতেই ঘুরবে গেছি, যা দেখলে জোড়া জোড়া বসে আছে, আর আমি দেখে বুক খালি চিন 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 করছে। মনে মনে করছি আমি যদি বসে থাকা পারল নি, পরে সেটা দেখাই ভাই দুপুরে এসে ভাই ছুটিছি, ঘুম ধরছে ছুটিছি।
যাক, আমার কপালটা ভালো রে, ঈদের আগে ওজা থেকে ফেসবুকে একটা গার্লফ্রেন্ড ম্যানেজ করছি। তো আমি বুঝছু ঈদের দিন কোনো আসো দেখা করি, তো কলো যে হ আসো দেখা করি। ওই কি করছে, আলো আসে দেখি আমি যাই মুখের আগে দেখ খানা হয়েছি, আমাকে দেখা অজ্ঞান হয়ে গেছে।
অজ্ঞান হওয়ার তো কথা রে, তোর যে শরীর, শরীর দেখে অজ্ঞান হয়ে যাবি।
এ কি আছে রে শরীরের রে? হ্যাঁ, শুনলাম তিনটা সুতা আলাম, বেশি কথা বলে ফাটাম কিন্তু লক্ষ্য থেকে কথা শুনবি। তারপরে যাই কোনো কি হচ্ছে তুমি ইনকা হয়ে গেলে তুমি করতে আমাকে দেওয়ার ভয় খাবে।
ভয় খাবি তো, তোর তো ওজন বেশি,
বড্ড ওজন রে, 80 কেজি ওজন হলো এ,
এক মন দুই মন হয়ে গেছে দুই।
দুই মন একটা ওজন করে।
তো হোক, তারপর কি আছে ক?
তারপরে আমি কোনো চলো বেড়ে আসি, আমাকে দিয়ে ভয় খাচ্ছে, আমার সাথে কোটি বেড়াবা যাবি না। আমি পরে কোনো ওই শালের ঘরের শালে তোর এত টাকা বিকাশ সাথে আমি দিছি, তোর সাথে আমি বেড়ামো, তুই যাবো না মানে। তাকে হাত ধরে টেনে লেগেছি, যাইয়া করছি ফুচকা খাও, তোকে খাম না। ওই শালির ঘরের শালি তুই ফুচকা খাবো না মানে। তাই কে যখনই বুঝছু গালাবার লাগছি, তুই সুশীল কাদা ফুচকা খাচ্ছে, আমি কেবল লাইনে আলো।
দাঁড়া, তোকে সব শেষ করে ধ্বংস করবি তোকে খালি।
আরে এত টাকা আমার বিকাশ হক দিছি রে, ওর পিছের টাকা ঢালতে ঢালতে আমি শুকে গেছি।
শুকে গেছু, আরো আরো মনে ইয়ে হয়ে গেছু, তাজা হচ্ছু।
আরে কোষ না আমার দুঃখের কথা। অকপর কোনো তাহলে চলো বেড়ে আসি, আর ওই যাবি না। পরে করছে বাইক যাবো, আমি এত সকালে বাইক যাবো মানে,
কেমন কিছু তো করিনি।
আমি তো কিছুই করিনি। না আমি বাইক যাবো। তখন তাহলে বাইক যাবি ভালো কথা, তো চলো। তো কোনো মোবাইল নাম্বারটা দিয়ে দাও, ফেসবুকে কথা হলো, মোবাইল নাম্বার তো এখনো দাওনি। যে না তোকে মোবাইলের নাম্বার দেওয়া হবে না। বলছি কে? করছে তুমি কিবা কিবা করবা। আমি বলছি, আমি কি করবো রে মোবাইল নাম্বার দিয়ে কত। পরে আমি চলে গেল, আমি কোনো আবার দেখা করবো, যেই কইছে আবার দেখা করবো, ওই বুঝছি মানে 100 স্পিডে 100 মাইল স্পিডে দৌড়বার লাগছে আমার দিকে। আমার করছে আর তোমার সাথে দেখা করবো না।
ওই খালি করছে তোর থেকে খালি সরে আসে বেললে বেচি, তোকে দেখে আমি ভয় খেয়ে গেছে, করছে আর ওজন বেশি, যদি খাটোর যদি দুজন যদি খাট ভাঙ্গে দেবি,
এই শরীর আবার কয় আমার বউ ওজন বেশি ক কে রে কে বলতে 80 কেজি রে, 100 কেজি এখনো হলো না, তার দিয়ে বলে ওজন বেশি।
খাট ভাঙ্গে দেবি।
হ্যাঁ তোর সাথে কথা কয়া যাবি না রে।
তে তাহলে তে এখন ওটা কি কথা করছে নাকি ব্রেকআপ?
স্যার না রে কোস না, ফোন দিয়েছিল বুঝছো একবার, ফোন ধরে না, খালি কাটা দেয়। পরে আবার ফোন দিছি, হচ্ছে বেড়ে কাপ। বেড়ে কাপ মানে? বলছে হ তোর টাকা খাইছি তোর সাথে বেড়ে কাপ। ঈদের দিন আজকে ছায়া খাইছি ভাই রে, এই দুঃখ আমার ভেতরে গেলে মস মস করতেছে।
এ দুঃখে তুই আরো শুকে গেল।
আরে 3 দিন ভাত খাই না দুঃখে রে, তাই দেখছি যে শুকা দেওয়া গেছি আমি, এই শরীর আমার আসলো।
আজ যে ঈদই হচ্ছে 2 দিন, তুই করছু আমি ভাত খেয়ে এসেছি, আর এখনই করছি 3 দিন ভাত খেয়ে নি, তুই তো চোর রে। ঠিক আছে, তোর যাবি না কি আছে?
কোষ না রে কোষ না, কে বললি আনা একদিন ভাত লিছি, একদিন গোস্ত খাবা বলছি, আর খাবো না হয় না। পরে একদিন গোস্ত খাই উঠে কেন বুঝি নাই,
বুঝছি না, ট্যাঙ্কি ফুল করছু।
একেবারে বুঝি নাই। তো যা দাঁত থাকলো আসিস
ও যেমন যা, তুই তো শেষ, তুই তো আর শুকে লাগবে 2 দিনে।
তাহলে। উসি নাই বাংলা 2 কেজি গোস্ত এটা খাওয়া উসি, 8-10 কেজি গোস্ত খানো নেই, কি সুন্দর। উসি নাই রে উসি নাই, থাক চ।
হকছ।